भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है गयो
Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন দেখো আমি রান্নাবান্না করা থেকে মানে সবজি কাটার থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই যে এখন হচ্ছে কি উচ্ছে কেটে নিচ্ছি। তো উচ্ছেটা এটা দেখছি খুব পেকে গেছিলো, পুরো ভেতরে দানাগুলো পুরো লাল লাল হয়ে গেছিলো, তোমাদেরকে ওই জন্য দেখিয়ে নিলাম। তো ওদিকে সবজি কাটা আমার হয়ে গেছে। তারপরে হচ্ছে কি এই যে এসেছি এদিকে হচ্ছে কি ডিম সেদ্ধ করতে, কারণ হচ্ছে আমি আজকে না ডিমের কারি রান্না করব। তো বেশ অনেক দিন হয়ে গেছে ডিম খাওয়া হয় না সেইভাবে, তো আজকে হচ্ছে গিয়ে ডিমের কারি করবো ওর জন্য। তাই জন্য হচ্ছে গিয়ে ডিম কটা সিদ্ধ দিয়ে দিয়েছি। তো ডিমের মধ্যে হচ্ছে গিয়ে লবণও দিয়ে দিলাম যাতে হচ্ছে কি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই যে সেদ্ধটা হয়েও গেছে। তো তারপরে হচ্ছে গিয়ে আমি পরপর পরপর করে হচ্ছে কি আমি ডিম সেদ্ধটা আমি ছাড়িয়ে নিচ্ছি। বেশ অনেক দিন হয়ে গেল ডিম রান্না করাই হয় না বলতে গেলে, ডিম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ওর জন্য হচ্ছে গিয়ে ডিম নিয়ে চলে এসেছি। আর এগুলো কিন্তু ডবল কুসুমের ডিম, তো মানে একটার মধ্যে দুটো করে কুসুম থাকে, তো সেই ডিমগুলো তো হচ্ছে কি এগুলোই হচ্ছে কি এনেছি। দেখো দেখো চটপট চটপট করে আমি কিন্তু ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে তারপরে হচ্ছে গিয়ে আমি এই যে মশলা বাটবো বলে চলে এসেছি। আদা রসুনটাকে একটুখানি ভালোভাবে বেটে নেব, তাই জন্য শিলনোড়াটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। তো এরপরে হচ্ছে গিয়ে আদা রসুনটাকেও ধুয়ে আমি হচ্ছে গিয়ে বাটনার ওপর রেখে দেবো। তারপরে হচ্ছে গিয়ে বাটা শুরু করে দেবো। দেখো আদা রসুন আমি দুটোই নিয়ে নিয়েছি। তো কী বলো তো বন্ধুরা, দৈনন্দিন জীবনে আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া এই হয়ে যাচ্ছে এখনকার কাজ। তো আমাদের মতন ঘরের বউরা এইটা ছাড়া আর কোনো কিছু করতেই পারে না। তো দেখো ওই যে মশলাটা বেটে নিলাম ভালোভাবে, বাটছি এখনও পুরোপুরি তাও বাটা হয়নি। আর হাতে এই যে একদিন দেখি মানে এই সেফটি পিনটা গুঁজে রেখে দিই, মানে গুঁজে বলছি চুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, তো দেখি এখন খুবই বাজছে, মানে বারবার এই মানে শিলনোড়ার সাথে বেঁধে বেঁধে যাচ্ছিলো। তো হচ্ছে গিয়ে ওর জন্য আমি ওকে খুলে রেখে নিলাম, নাহলে হাতে যদি ফুটে যায় কোনোভাবে, তাই জন্য খুলে রেখে নিলাম। তো ওদিকে আদা রসুন আর এর মধ্যে হালকা মানে টমেটো দিয়ে আমি একটুখানি কোনো রকম করে বেটে নেব, যাতে গ্রেভিটা ভালো হয়, কারণ ডিমের কারি করবো তো ওর জন্যই।
তো চলো বন্ধুরা, আমার প্রায় বাটা হয়েই গেছে। তো তারপরে যে তোমাদেরকে দেখিয়ে দিই মশলা কী কী। এখানে পেঁয়াজ আর ওদিকে গোটা মানে কিছু টমেটো কেটেছি আর কিছু কিছু টমেটো বেটেছি। এদিকে উচ্ছে আর আলু আছে, আর এদিকে হচ্ছে গিয়ে ডিমটা। তো এই যে এগুলো হচ্ছে গিয়ে রান্না করব। তো এই যে ডিমটাকে ভালোভাবে আগে হচ্ছে গিয়ে ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে ডিমের কারি করব। পুরো ভিডিওটা তো তোমাদেরকে আর শেয়ার করলাম না, কারণ ডিমের কারি সবাই রান্না করতে পারে, এর মধ্যে কোনো স্পেশাল কিছুই নেই। তাই জন্যই হচ্ছে গিয়ে তোমাদের সাথে পুরোপুরি আর শেয়ার করিনি। তো দেখো আমার কিন্তু এইদিকে হচ্ছে গিয়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখো দেখতে। বেশ একটু গ্রেভি গ্রেভি রেখেছি, তা নাহলে ভাত দিয়ে তো খাওয়া যাবে না। তো ওর জন্য গ্রেভিটা দিয়ে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে, ওর জন্য গ্রেভিটা রাখা হয়েছে। তো তারপরে দেখো হচ্ছে গিয়ে এখানে উচ্ছে আর আলু ভেজে নিয়েছি। তো এটাও কিন্তু ভালোভাবে আমি হচ্ছে গিয়ে ভেজে নিয়েছি, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে গিয়ে আমি এদিকে গ্যাস মুছতে চলে এসেছি। তো রান্নাবান্না যেহেতু করা হয়ে গেছে আমার, ওর জন্য হচ্ছে গিয়ে আগে ভালোভাবে গ্যাসটা আমি মুছে নিচ্ছি। তো নাহলে গ্যাসের ওপর যে তেল মশলা ওগুলো যেগুলো পড়ে যদি না মুছি দেখতেও কিন্তু খারাপ লাগে। আর এটাকে তো সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো, নতুন ভিউয়ার্স আছো, তাদেরকে বলছি যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। তো দেখো এই যে আমি কিন্তু বরমশাইকে আমি কিন্তু খেতে দিয়ে দেবো। তো ওর জন্য হচ্ছে গিয়ে আজকে একটুখানি অন্যরকম করে আমি হচ্ছে গিয়ে ভাতটা বেড়ে দিয়েছি প্লেটের ওপরে বেশ সুন্দর করে বা বাটির শেপ করে, তারপরে হচ্ছে গিয়ে ওকে খেতে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এই অবধি রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট।